হ্যালো, সবাই কেমন আছেন? আজকে আমার ভিডিওর বিশেষ আকর্ষণ হচ্ছে লুসার্ন শহরের চ্যাপেল ব্রিজ। এটা একটা বিখ্যাত কাঠের সেতু, তো সেটাই দেখাবো আজকে। আমরা সকালবেলা স্নান টান শেষ করে হোটেল থেকে বেরিয়ে পড়লাম ব্রেকফাস্ট করে। তো দেখাচ্ছি। আর গতকাল তো আমরা দেখেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম আমি Switzerland এর টিটলি মাউন্টেন। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি, সেটাই দেখব, দেখাবো, অনেক কিছু দেখার আছে। আর এই লুসার্ন সিটিটা একটা মার্কেট প্লেস, সেখানে মার্কেটিংও করতে পারবো আমরা। আর দেখো রাস্তা রাস্তাগুলো খুব সুন্দর। এই যে পাশে একটা লেক আছে, লেকটার মধ্যে জাহাজ টাহাজ সব কিছুই চলছে, ক্রুজ চলছে, সব কিছু চলছে, ভালোই লাগছিল। আর আমরাও যাচ্ছি, যেতে যেতে আজকে বিশেষ আকর্ষণ হচ্ছে আমার ওই যে ব্রিজটা দেখাবো। ব্রিজটার নাম হচ্ছে চ্যাপেল ব্রিজ। এটা একটা বিশ্ববিখ্যাত ব্রিজ। পৃথিবীর সবচেয়ে বেশি ফটোগ্রাফ এই সেতুতেই হয়ে থাকে, তাই তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আমরা পৌঁছে গিয়ে তোমাদেরকে আমি দেখাবো। বাস, আমরা সেতুর কাছে এসে পড়েছি। এই যে দেখো কাঠের সেতু, আচ্ছাদিত কাঠের সেতু। ইউরোপের প্রাচীনতম এই কাঠের সেতুটি চোদ্দশো শতকে নির্মাণ করা হয়েছিল। শহরের দুর্গের একটি অংশ ছিল সেখানে। আর সেতুটি লুসার্ন লেকের তীরে রিউজ নদীর উপর তো অবস্থিত। এটি শহরের অন্যতম প্রধান আকর্ষণ এবং পর্যটকদের জন্য একটি জনপ্রিয় স্থান। এই সেতুটি লুসার্নের একটি ল্যান্ডমার্ক এবং Switzerland এর অন্যতম বিখ্যাত সেতু। এই যে দেখো রিউজ নদীটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর ওই যে একটা দুর্গর মতো দেখা যাচ্ছে, সেখানে পূর্বে নাকি কয়েদিদের বন্ধ বন্দি করে রাখা হতো। তারপর প্যালেসও ছিল সেখানে একটা, অনেক কিছু ছিল, সেগুলিও তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই যে সেতুর ভিতরে অনেক কিছু আছে। এই সেতুর ভিতরে ঐতিহাসিক চিত্রকর্ম রয়েছে যা সুইস এবং লুসার্নের ইতিহাস তুলে ধরে। এই সেতুটিতে উনিশশো তিরানব্বই সালে আগুন ধরেছিল, যার ফলে এর কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছিল। পরে এটি আবার মেরামত করা হয়েছে। চ্যাপেল ব্রিজ লুসার্ন ভ্রমণে গেলে অবশ্যই দেখার মতো একটি স্থান এটি, ইউরোপের একটি দর্শনীয় স্থান এটি। আর দেখো কি সুন্দর করে ফুল লাগিয়ে রেখেছে। সেতুটা বিশাল বড় সেতু, এটার লম্বা অনেক লম্বা, কিন্তু চারিদিকে এরকম সেতুর নিচটাতে অনেক ফুল গাছ, এরকম সুন্দর সুন্দর ছোট ছোট ফুল গাছ লাগিয়ে রেখেছে, দেখতে ভীষণ সুন্দর। সেগুলি একটা আকর্ষণ, পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ। আর সুইস শহর লুসার্ন শহরের মাঝ বরাবর আছে এই সেতুটি। আর এই সেতুটি দিয়ে যোগাযোগ ব্যবস্থা কিংবা হেঁটে যাওয়া যায়। আর অন্য অন্য আরও ব্রিজ আছে এটার পাশে দিয়ে, এই যে দেখা যাচ্ছে এগুলি ব্রিজগুলি দেখা যাচ্ছে, দেখো খুবই সুন্দর, খুবই মন।